চলে আসলাম ramkut দর্শন করার জন্য। Viewers, welcome back to my channel. সবাইকে আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি, কি করতেছি, এটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো এটা চমক থাকবে, তো আমার সাথে থাকবেন, কিন্তু সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকবেন। সাথে আমার বাড়িতে আমার মা বাবারা আসছে, তো এদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তো জায়গাটায় গেলেই দেখতে পাবেন। তো ফাইনালি আমরা চলে আসলাম ramkut বৌদ্ধ মন্দিরে, ramkut তীর্থস্থানে। এটা সবাই তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে রামচন্দ্র যখন 14 বছরের জন্য বনে আসছিলেন, তখন থেকেই এটা এখানে একদিন থাকছিলেন বনে থাকাকালীন। তো ওখান থেকে সবাই এখন এটা এই জায়গাটা তীর্থস্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। তো এখানে প্রতিদিন মানে প্রতি দর্শনার্থীদের ভিড় জমে, সবাই এখানে দর্শন করার জন্য চলে আসে। তো আমরাও যখন চলে আসছি মনে করছি যে এখানে আজকে কেউ থাকবে না তেমন মানুষ, কিন্তু দেখতেছি অনেক মানুষের ভিড়। তো এখানে মনে হয় অনেক কিছু অনুষ্ঠান আছে, তো দেখি উপরেই উঠে যাক। তো আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো উপরেই উঠে যাচ্ছি। দেখতেছেন আমার মারও অনেক কষ্ট হচ্ছে, উনি খুব অসুস্থ, তবু আমার মা বাবা দুজনেরই খুব কষ্ট হচ্ছে। তো পাহাড় সিঁড়িটা উঠেছেন, সিঁড়িটা কিন্তু অনেক উঁচু, তো উপরেই উঠে যাচ্ছি। আমি নিচের সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো উপরে উঠে দেখতেছি যে এখানে আবার বৌদ্ধ ধর্মাবলম্বীদের মন্দিরও আছে। তো এখানে দেখুন কি সুন্দর জায়গা, মনোরম। দেখি আমরা ভিতরেই যাচ্ছি এবং ভিতরে কি আছে তা আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে বৌদ্ধ ধর্মদের মন্দির এক জায়গা। এখানে পাশে দুই ধর্মের মানুষ মন্দির আছে, মানুষও থাকে এখানে। দেখি ভিতরেই যাব। ভিতরেই এসে দেখতেছি যে প্রচুর মানুষ এখানে অন্নপ্রাশন হবে, তো এটার জন্য প্রচুর আজকে মানুষের ভিড়। অন্যদিন তেমন মানুষ থাকে না, কিন্তু যখন কোনো ধর্মীয় অনুষ্ঠান থাকে তখন মানুষের প্রচুর ভিড় থাকে। এখানে রাম লক্ষ্মণ থেকে শুরু করে সব মূর্তি দেওয়া আছে, রাম, সীতা, লক্ষ্মণ, বিষ্ণু মন্দির, সব কিছু এখানে মূর্তিগুলো খুব সুন্দর করে সাজানো আছে। তো এখানে দেখতেছি আবার এটা হচ্ছে বিষ্ণুর মূর্তি, দেখুন কি সুন্দর করে সাজানো আছে। তো এদিকে আবার ব্রাহ্মণ পূজার কাজ নিয়ে ব্যস্ত। এদিকে আবার দুর্গা প্রতিমার মূর্তি আছে, দেখতেছেন কি সুন্দর প্রতিমাগুলো, কি সুন্দর মা দুর্গা আমাদের দিকে তাকিয়ে আছে। আমি একে একে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা কিন্তু আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর এটা হচ্ছে শিবের লিঙ্গ, তো এখানে শিবের পূজা হচ্ছে। তো ভিউয়ার্স, শেষে আমরা অন্নপ্রাশনের অনুষ্ঠান শেষে আমরা প্রসাদ নিলাম ramkut মন্দিরেই। প্রসাদ নিয়ে আমরা যাত্রা করব। তো ভিউয়ার্স, তখন তো আমার ভিডিওটা দেখলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আর বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আপনারা যদি আবার নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আপনারা যদি সহযোগিতা না করেন হবে না। তো সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।